মাশাআল্লাহ, ওল্ড ব্লাড লাইনের পুরান জাতের পাল্লা লাইনের কবুতর, রানিং পেয়ার। এই মুহূর্তে ডিমে আছে, ডিম নিয়ে বসা। পেয়ারটি সেল হবে। লোকেশন ঢাকা মিরপুর। বাংলাদেশের যে কোনো অঞ্চলে ডেলিভারি করা সম্ভব ইনশাল্লাহ। যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে আপনার লোকেশনে কবুতর পৌঁছে যাবে ইনশাল্লাহ, অথবা আপনি চাইলে এসেও নিতে পারবেন। কবুতরের কোয়ালিটিটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।